আমরা আসলে এবছর প্রথমবারের মতো প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেল আমার ঈদের সময় প্রথম ঈদ মেলা আমরা করেছিলাম ছাব্বিশে মার্চ থেকে চাঁদ রাত পর্যন্ত, সেটা আমাদের ব্যাপক সাড়া জাগিয়েছে। তারপরে আমরা এই বৈশাখী মেলা করলাম। আমরা ভবিষ্যতেও বিভিন্ন উৎসবে আমাদের এই যে আমাদের যে ঢাকাবাসী এদের তাদের জন্য আমরা এই মেলার আয়োজন করব এবং মেলার সাথে যারা তাদের আনন্দ পরিবার পরিজন নিয়ে আসতে পারেন সেটা চিন্তা করে আমাদের ভবিষ্যতে বিভিন্ন অনুষ্ঠান নির্ধারিত থাকবে।
ঐতিহ্যকে মানে আপনার সবসময় মতো ধারাবাহিকভাবে বজায় রাখার জন্য প্যান প্যাসিফিক সোনারগাঁওকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা সুন্দর আয়োজন করে দেওয়ার জন্য, যাতে সাধারণ মানুষজনও একটা বৈশাখী আমেজের ভাব ভাইবটা নিতে পারছে। তো এই জন্য অবশ্যই খুব ভালো লাগছে যে আমাদের ফ্যামিলি ফ্রেন্ড সার্কেল সবাইকে নিয়ে এখানে অংশগ্রহণ করেছি। ইভেন দো আমার বেশ কিছু প্রোডাক্টও আমরা এখান থেকে পারচেস করেছি।
এমনিতে অনেক ভালো লাগছে। আর এখানে অনেক রকমের স্টল, অনেক রকমের ডিফারেন্ট টাইপের জিনিস, আমরা খাবারও ট্রাই করলাম। মানে ওভারঅল অনেক ভালো লাগতেছে। আর অ্যাম্বিয়েন্সটাও ভালো, এনভায়রনমেন্টটাও ভালো, ওরকম কোনো ভিড় টিড়ও নাই। মানে ঘুরে টুরে আমার কাছে ভালো লাগতেছে পার্সোনালি।
তারা যে এমন ফ্রিতে সবাইকে আসতে দিচ্ছে five star hotel হিসাবে, তারা যে একটা বড় একটা উদ্যোগ নিয়েছে, এটাই অনেক বড় একটা বিষয়। আর আমরা এখানে এসে অনেক ভালো লাগছে যে এত সুন্দর একটা প্রোগ্রাম তারা আমাদের মানুষের জন্য ফ্রি করে দিয়েছে। তো এটা এখানে এসে অনেক ভালো লাগতেছে।
এটা আসলেই ইউনিক। এটা খুবই মানে মনে হলো যে সব আমাদের দেশের মানুষের যে একটা ওপেন ঢোকার ব্যবস্থা আছে, সবাই এন্ট্রিটা যে সবার জন্য ওপেন ছিল, এটা ছিল সবচেয়ে ভালো। আর এই আমাদের সমস্ত আসলে এইটা যেহেতু আমাদের দেশের একটা প্রথম five star hotel, সবারই আসার শখ থাকে, অনেকেই পারে না, এই সুযোগটা ভালো লেগেছে।
তাদেরকে ধন্যবাদ জানাই, আজকে এই আয়োজন করছে, এটাতে আমরা খুবই হ্যাপি হয়েছি, খুব খুশি।
Welcome করি।
এরকম আরো করলে আমরা আরো খুশি হব।
খুবই ভালো লাগছে। আর আসলে বাংলার ঐতিহ্য যে আমাদের Pohela Boishakh, সেটা এখানে করেছে, এই জন্য আমরা খুবই উপভোগ করছি আর কি।
অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে। আমি গতকাল আসছি, আজকেও আসছি।